আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে Mango ice cream. খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব। আপনার ঘরে যদি থাকে আম, দুধ আর কিছু ময়দা, তাহলেই কিন্তু এই দুর্দান্ত স্বাদের Mango ice cream ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর এই Mango ice cream এতটাই সুস্বাদু হয় যে আপনার দোকানের থেকে বেশি পারফেক্ট হয় এবং বেশি টেস্টি হয়। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দুই কাপ পরিমাণ আম। আর এই আমগুলো খুব বেশি মিষ্টি ছিল, আমি টুকরো করে কেটে ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। আর আমি এখানে এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। সেখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি থকথকে। এটা কিন্তু আমি এই ম্যাঙ্গোর মধ্যে ব্যবহার করেছি, করে ব্লেন্ড করে একটি আমের পিউরি জাতীয় তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু এভাবেও আপনারা আইসক্রিম তৈরি করতে পারবেন। তো আমি একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হুইপড ক্রিম। এটা লিকুইড হুইপ ক্রিম ছিল। আর এটা অবশ্যই ঠান্ডা অবস্থায় নিতে হবে, তাহলে কিন্তু এটা বিট করতে সুবিধা হবে। এই যে আমি এটাকে দুই মিনিটের মতো বিট করে নিয়েছি। আর এটাকে ক্রিম বানিয়ে ফেলা যাবে না, ক্রিম বানায় বানিয়ে ফেললে কিন্তু এটা খেতে ভালো লাগবে না আইসক্রিমটা। তো আমি এখানে ঠিক একটি থকথকে ভাব এসছে, সে পর্যায়ে কিন্তু আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম সে আমটা দিয়ে এখানে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। অর্ধেক মিশ্রণ দিয়ে এটাকে মিশিয়ে আর অল্প কিছুক্ষণ বিট করব, মানে দুই মিনিটের মতো বিট করব। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে চিনি অ্যাড নাও করতে পারেন। আমটা কিন্তু আমার মিষ্টি ছিল, আর আম যদি টক থাকে সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণ চিনি লাগবে, কিংবা যদি বেশি মিষ্টি খেতে চান। এ পর্যায়ে আমার যে বাকি পিউরিটা ছিল আমি কিন্তু সেটা এখানে স্প্যাচুলার সাহায্যে মানে মিশিয়ে নিচ্ছি। আমি যদি বিটার দিয়ে বিট করতে যাই সেক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি সাদা হয়ে যাচ্ছে, মানে বিট করতে করতে। এই জন্য আমি এখানে বাকি যে পিউরিটা ছিল আমি সেগুলো মানে স্প্যাচুলা দিয়ে অথবা ইয়ে করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, যাতে কালারটা একটু মানে আমের মতো থাকে সেজন্য। বিটার দিয়ে বিট করলে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এই যে বাকি যতটুকু ছিল সবটুকুই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি একটি বোল নিয়ে নিব, আর সেখানে আমি এগুলো সেট করার জন্য দেব। একটি কাচের বোল অথবা হচ্ছে আপনাদের কাছে যদি প্লাস্টিক বোল থাকে সেটাও নিতে পারেন। এই যে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি এখানে, নিয়ে আমি হচ্ছে এই মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। আর এখানে কিছু আম অ্যাড করব, মানে টুকরো করে রাখা কিছু আম উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এটা একটু দেখার সৌন্দর্যের জন্য।
আসলে আইসক্রিম তৈরি করতে যে শুধু হুইপড ক্রিম লাগবে, মানে ক্রিম লাগবে, বিষয়টা এমন না। তবে ক্রিমটা দিলে কিন্তু এটার আইসক্রিমের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। চেষ্টা করবেন একটু ক্রিমটা দেওয়ার জন্য। আর যদি ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু শুধু আম দুধ দিয়েও আইসক্রিমটা তৈরি করে খাওয়া যায়, অনেক মজা হয়। সবসময় তো বাইরে থেকে নিয়ে এসে দেওয়া যায় না, তাই ঘরে যা আছে সেগুলো দিয়ে তৈরি করলেও কিন্তু মজার হয়। আমি এখানে কিছু পেস্তা বাদামও দিয়ে দিয়েছি। আর এবার আমার এটাকে নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রাখবো প্রায় সারা রাতের জন্য, অথবা সাত আট ঘন্টা রেখে দিলেই হবে। এবার আমি এটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে তারপরে আমি ডিপ ফ্রিজে রাখবো। এই যে দেখুন, আমি কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, প্রায় সাত আট ঘন্টা পার হয়ে গিয়েছে, দশ ঘন্টার মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে এটাকে বের করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর সেট হয়ে গিয়েছে। আর আমি এখানে একটি চামচ নিয়েছি, সেটা দিয়েই আমি আইসক্রিমটা সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখতে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আর এটা কিন্তু খেতেও অসম্ভব মজার হয়। চাইলে কিন্তু এই সিজনে এই ম্যাঙ্গো আইসক্রিমটা কিন্তু তৈরি করতে পারেন বাসায়। তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা পছন্দ করবে। আর দোকান থেকে কখনো ম্যাঙ্গো আইসক্রিম কিনে খেতে হবে না। আর এটা কিন্তু অসম্ভব টেস্ট হয়, আর দোকানের থেকেও কিন্তু মজার হয় এই ঘরে তৈরি ম্যাঙ্গো আইসক্রিমটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।